বন্ধুরা, আজ হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজকের দিনেই সুসম্পূর্ণ হচ্ছে পবিত্র অক্ষয় তৃতীয়া, যা শুরু হয়েছে আজ সকাল 5টা বেজে 45 মিনিট থেকে এবং এই তৃতীয়া তিথি থাকছে পরদিন শেষ রাত্রি 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। এই দিনটি শুধুমাত্র বৈশাখ মাসের নয়, বছরের পবিত্র দিনগুলির মধ্যে অন্যতম একটি দিন। বন্ধুরা, অনেকেই হয়তো আজকের এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন পূজা করছেন। যদি আজ এই অক্ষয় তৃতীয়া পালন করে থাকেন বা আজকের দিনে পূজা করে থাকেন, তাহলে অবশ্যই আজ একবার হলেও এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করুন। তো চলুন তাহলে আজকে এই পর্বে জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি। একবার ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনিকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার নিকট অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য ব্রত কথাটি কীর্তন করুন। তখন শতানিক মুনি বললেন, পুরাকালে এক রাগী ও নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ হলেও তার ধর্ম বিষয়ে কোনো আগ্রহই ছিল না। একবার এক দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ দুপুরবেলায় খিদে এবং তৃষ্ণায় এই ব্রাহ্মণের বাড়িতে কিছু খেতে চাইলেন। তখন ওই গরিব ব্রাহ্মণকে ভিখারি বলে দূর দূর করে তাড়িয়ে দিলেন ওই নিষ্ঠুর ব্রাহ্মণ। ক্ষুধা তৃষ্ণায় কাতর সেই দারিদ্র ব্রাহ্মণ তখন অপমানিত হয়ে চলে যাচ্ছিল গৃহ ছেড়ে। কিন্তু সেই সময় ওই নিষ্ঠুর ব্রাহ্মণের স্ত্রী সুশীলা বলে উঠলেন, এই ভর দুপুরে যদি কেউ অপমানিত হয়ে ক্ষুধায় তৃষ্ণায় গৃহ থেকে চলে যায়, তাহলে গৃহের অকল্যাণ হবে। তখন সুশীলা ওই দারিদ্র ব্রাহ্মণকে বলিলেন, আপনি এখানেই বসুন, আজ এখানেই অন্ন জল গ্রহণ করবেন। সেই মতো ওই দারিদ্র ব্রাহ্মণ সেখানেই মধ্যাহ্নভোজ করলেন এবং যাওয়ার সময় সুশীলাকে আশীর্বাদ করলেন যে আজকের এই অন্নদান তোমার অক্ষয় হোক। এর কিছুকাল পরে ওই নিষ্ঠুর ধর্মহীন ব্রাহ্মণের মৃত্যু হল। তখন তাকে যমলোকে নিয়ে গেল যমদূতেরা এবং সেখানে নিয়ে গিয়ে নরককুলে নিক্ষেপ করে এবং তার পূর্ব কৃতকর্মের জন্য তাকে দণ্ড দিতে লাগলো। তখন ব্রাহ্মণ যন্ত্রণায় কাতর হয়ে জল জল বলে চিৎকার করতে লাগলো।
যমদূতেরা তখন ওই ব্রাহ্মণকে তার পূর্বের কথা স্মরণ করিয়ে দিল এবং বলিল সে জল পাওয়ার যোগ্য নয়। তখন যম এসে বলল তার দূতেদের, ওকে ছেড়ে দাও, ওর স্ত্রী এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এক ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ব্যক্তিকে অন্নজল দান করে যে পূর্ণ লাভ করেছে, সেই পূর্ণবতী স্ত্রীর পুণ্যে এখন ও পূর্ণাত্মা, তাই ওকে ছেড়ে দাও। এরপর ওই নিষ্ঠুর ব্রাহ্মণ নরক যন্ত্রণা থেকে মুক্তি পেলেন। কাহিনী এখানেই সমাপ্ত করে শতানীক মুনি বললেন, এই অক্ষয় তৃতীয়া তিথি হল অত্যন্ত পবিত্র। এই দিন যদি কেউ কিছু দান করে থাকে তা অক্ষয় দান রূপে গণ্য হয়। জন্ম জন্মান্তর সেই পূর্ণ ফল সে লাভ করতে থাকে। এই দিনে যে যেমনই কর্ম করুক তার ফল কোনোদিন না কোনোদিন ঠিক পাবেই, সে ভালো কাজই হোক বা খারাপ কাজই হোক। তাই অবশ্যই এই অক্ষয় তৃতীয়ায় আপনারা সবসময় দান ধ্যান করুন এবং নিজের মনকেও শুদ্ধ রাখুন। আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। আর এই অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা বাড়িতে কি কি টোটকা করবেন তার ভিডিও আগেই দেওয়া রয়েছে, সেটি চাইলে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।